এটা আমার ফার্স্ট বেবি, সো সেইটা আমি আসলে প্রসব করেছি। প্রসব বেদনাও যেমন বেশি, সেটার অনুভূতিও তেমন অদ্ভুত। এবং আমরা খুবই খুশি যে আমরা একটা হাউসফুল শো শেষে এখানে সবাই বসতে পেরেছি। সো আমাদের তো খুবই ভালো লাগছে, because আমরা এত কষ্ট করে সিনেমাটা বানিয়েছি। সো সেই সিনেমাটা যখন পর্দায় সাধারণ মানুষ দেখছে এবং তারা বাহবা দিচ্ছে, তারপরে ডেফিনেটলি আমাদের ভালো লাগে। তো তারপরে আপনারা এখানে এসেছেন আমাদের অনুভূতি জানার জন্য, সো আপনাদেরকে thank you. এবং আমাদের ডেফিনেটলি ভালো লাগছে। I think বুবলিরও বেশ ভালো লাগছে, রাজেরও ভালো লাগছে, because particularly তাদের দুজনকে আলাদা করে সবাই প্রশংসা করছে। আমার ফিলিংসটা হচ্ছে প্রথম সন্তান জন্মের পরে বাবা হলে যেমন লাগে ঠিক সেরকমটা, because এটা আমার ফার্স্ট বেবি। সো সেইটা আমি আসলে প্রসব করেছি। প্রসব বেদনাও যেমন বেশি, সেটার অনুভূতিও তেমন অদ্ভুত। সো আমার ডেফিনেটলি ভালো লাগছে। তার চেয়ে বড় কথা, আমি আসলে বয়স বা সব কিছু মিলে আমার অভিজ্ঞতাও খুবই কম। সো সেই জায়গা থেকে একটা সিনেমা শেষ করেছি, because আমার টিমের সকলের অফুরন্ত এফোর্ট ছিল, যার কারণে শেষ করতে পেরেছি। এবং ঈদের মতো এত বড় ফেস্টিভ্যালে আমরা সিনেমা রিলিজ করেছি, এবং সেখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা খুবই পজিটিভ ভাইব পাচ্ছি, সবাই প্রশংসা করছে, সেটা আমাদেরকে মানে আরও ভালোভাবে ইন্সপায়ার করছে আরও ভালো কাজ করার জন্য, বিশেষ করে আমাকে। Because যখন আমরা ফার্স্ট টিজারটা আপলোড করি, তারপরে যে পরিমাণে আসলে প্রশংসাটা আসে, তখন আমার মনে হয়েছে যে এটা এক ধরনের ভালো লাগা কাজ করবে। ডেফিনেটলি সঙ্গে সঙ্গে আমার প্রেশারটা বাড়ে, because আমার মনে হয় যে যখন সবাই প্রশংসা করছে, তার মানে এর পরের কন্টেন্ট আমাকে ডেফিনেটলি এর চেয়ে বেটার কিছু করতে হবে। সো সেই ভালো লাগাটা তো আমার আছে, এই প্রশংসা পেলে সবারই ভালো লাগে, আমারও লাগছে, সঙ্গে চাপও আছে যে নিশ্চয়ই পরে আমি আরও সিনেমা বানাতে চাই এবং সেটা আমাকে আরও ডেফিনেটলি আরও ভালো বানাতে হবে।